Friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি আর আমি এখন যাচ্ছি হচ্ছে অঞ্চলে। তো আজকে আমাদের এখানে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের ছবি তোলা আছে, তো চলো যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। মাস্ক নিয়ে নিয়েছি আর চলো আগে যাই, তারপরে এসে কথা হবে তোমাদের সাথে।
দেখো ফ্রেন্ডস, আমাদের এখানে আজকে অঞ্চলে একটা মিটিং ছিল, আমার একটা গ্রুপ আছে বলেছি। তো আজকে অঞ্চলে যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডের জন্য ছবি তুলছে, তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সেই জন্য পাশের হচ্ছে হেলথের মাঠে আমাদের মিটিংটা হচ্ছে। তো চলো দেখতে থাকো, একটুখানি ভাবলাম যে একটুখানি দেখাই তোমাদেরকে। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে।
আর এই দেখো এখানে হচ্ছে আমাদের তেঁতুল বেড়ে যে রাসটা হয় বলেছি, প্রচুর বড় করে রাস হয়, আর আজকেই লাস্ট, হয়তো রাত্রেবেলায় আসবো আমরা। তো চলো দেখি আগে বাড়িতে গিয়ে যদি মানে সুস্থ থাকি তাহলে আসবো। আর একটা বার্থডেতে নেমন্তন্নও আছে। তো এই দেখো এখানে আরশি সিনথিয়া আর হচ্ছে বাংলা স্টার জলসা সিরিয়ালের অপু আসবে, অপু না সরি, হ্যাঁ অপু আসবে। তো এই দেখো প্যান্ডেলটা প্রচুর প্রচুর কিছু বসেছে আর প্রচুর ভিড় হয় এখানে। তো চলো দেখি পারলে আসবো, তখন তোমাদেরকে দেখাবো। তো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। হাই ফ্রেন্ডস, এই দেখো আমরা সবে জাস্ট বাড়িতে আসলাম, আর এখনও পর্যন্ত সবে জাস্ট ঢুকলাম আমরা ঘরে। আর সন্ধ্যা এখন প্রায় কটা বাজে জানো তো, এখন প্রায় 6:30 বাজে। এখন আমরা সবে জাস্ট বাড়ি আসলাম, মানে আমাদের ছবি তুলে, কারণ আমরা অত ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম না। আমাদের সিরিয়াল নাম্বার অনুযায়ী যেহেতু ডাকছিল সেহেতু আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়িতেই বসেছিলাম। তো হচ্ছে আর আমাদের বাড়ির গাড়ি নিয়ে গেছিলাম, তো হচ্ছে আমরা গাড়িতেই বসেছিলাম। আর সবে আমরা বাড়িতে আসলাম, ওখানে ছবি তুলে আমরা বেরিয়ে এসেছি। তো সাথে আমার একটা মিটিং ছিল অঞ্চলে, এক কাজে মানে একবারে দুই কাজও মিটে গেছে। তো এই জাস্ট বাড়িতে আসলাম। আর আজকে আরও দুটো মানে জায়গাতে যাব, একটা ইনভাইট আছে, আমাদের বার্থডে ইনভাইট আছে, তো যাব সেখানে, চলো তোমাদেরকেও দেখাবো। তো সেই জন্য ভাবছি আর শাড়িটা চেঞ্জ করবো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যেহেতু বেশি ভিড়ের মধ্যে যাইনি সেই জন্য শাড়িটা চেঞ্জ করছি না, হাত মুখ ধুয়ে নিয়েছি। তো এবার হচ্ছে একটু চা করব, তো চা করে নিয়ে চা খেয়ে তারপরে আমরা যাব বার্থডে বাড়িতে, একটা গিফট কিনবো সামনে থেকেই, মানে এখানেই কিনে নেবো একটা বার্থডে গিফট। তো নিয়ে তারপর আমরা চলে যাবো বার্থডেতে। তো চলো তোমাদের সাথে পরে কথা। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে আসলাম, আর আজকে একটা বার্থডে পার্টি আছে, কিন্তু হচ্ছে হয়তো আমি সেখানে শ্যুট করতে পারবো না, কারণ ছেলেকে হচ্ছে পড়াতে এসছে, আর ছেলেকে পড়িয়ে চলে যাবে, তারপরে
ছেলে আজকে প্রচণ্ড টায়ার্ড, তো ও অলরেডি কেমন ঘুমিয়ে ঘুমিয়েও পড়ছে, জানি না যেতে পারবো কি না। তো চলো আজকে আর সেরকম কিছু দেখাচ্ছি না, আমরা সবে জাস্ট কিছুক্ষণ বললাম যে আগে আসলাম। ছেলে এখন ভীষণ টায়ার্ড আর আমরাও টায়ার্ড, জানি না যে এইভাবে মেলায় যেতে পারবো কি না, তো হয়তো নাও যেতে পারি, কালকে যাব। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটার পাশে থেকো, আমাকে সবাই প্রচুর প্রচুর সাপোর্ট করো। তো চলো গুড নাইট সবাইকে, টাটা।